মনে করছে হাই রে স্বপ্নার জামাই ভালো রে। আসলে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করিনি ওর খারাপ দিকগুলা, আর মনে করছেন ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Good morning. সারা রাত ঘুমাইতে পারি নাই মাথা ব্যথায়। আর আজকে দুই দিন ধরে আমি সকাল সকাল ঘুম থেকে উঠি। আমাদের মানিকগঞ্জের একটা বিশেষ খাবার আছে, সেটা হলো বউ ভাত, আমরা বলি খুদির ভাত। আজকে আমি খুদির ভাত রান্না করতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করে। আমার হাজবেন্ড গেছে বাজারে, মানে আজকে হাটবার, দেখি বাজার করে কি আনে। আর এইদিকে আমি কি করতেছি দেখাই আপনাদের। একদম তেল ছাড়া এখানে রসুন মরিচ দিয়ে দিছি, পুইরে গোপুরা হয়ে গেছে, হইতে থাক সমস্যা নাই। আর এই যে কাঁচামরিচ ছাড়া আজকে বউ ভাত রান্না করছি, ওয়াও। সাথে কালিজিরে ভর্তা বানাবো। এই খাবারটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। কে কে পছন্দ করেন কমেন্ট করবেন। আমার ছোট্ট একটা রান্নাঘর, এতটুকুই হয়ে যায়, কিন্তু আমার কষ্ট হয়। আমার অনেক বেশি বড় রান্নাঘর পছন্দ। যাই হোক, এতটুকু রান্না করে রান্না বাড়া করে খাই দুইজন মানুষ। ভাজা কালিজিরে এইভাবে বাটার পরে যে একটা ফ্লেভার আসে, ওয়াও, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। একা একা বাড়তেছি, আরো ভালো না, আমি নাচছি না খাইছি, সুপারি কাটা শুরু করছি। পান খোর, ঠিক আছে, তোমার সাথে গাঁজা খোর ভালো, বুঝো নাই? গাঁজা খাইলে ভাত পানি খায় তার বর খোঁজ খবর নিয়ে তারপরে কি তো এত কষ্ট করে আমি যে সকালবেলায় যে এই যে বাটা বানাইলাম, ঠিক আছে, তারপরে এই যে এই পাতিলের এনে জানলাটা পর্যন্ত আমি দূরতে থুইছি রান্নাঘর, যাতে না জুড়ে যায়। তুমি কি করলে?
বেড়ে রাখো বাদ বারো, আমি তো
বাজার থেকে আইসা তুমি বাজারটাও নামাইলে না, খাওয়ার খবরও নিলে না, তুমি কি করতে চাও? আইসা এই সুপারি কাটা শুরু করছো। আমি এমনি আজকে ভিডিও এডিট করে দেব, বুঝো নাই? সকালবেলা এই কম্বলটা যেন এই বিছানার মধ্যে থাও, জীবনে কইসাও যে এই কম্বলটা বাস করে তারপরে উঠি, জীবন ফ্যান চালাই এই কম্বল গায়ে দেখো ঘুমাও, কিছু কই না দেখে এনে তো কমু।
সি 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 ভিডিও কি তোমার এগুলো দেখাই।
আমার
সি
আমার ফ্যান ফলোয়াররা এতদিন মনে করছে হাই রে স্বপ্নার জামাই ভালো রে। আসলে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করিনি ওর খারাপ দিকগুলা, আর মনে করছেন ভালো, বুঝতে পারছেন? টাউনের বাড়ি পাতলা একটা কম্বল গায়ে দিলেই চলে যায়, ফ্যানটা চালাইবো, তারপরে এই কম্বল গায়ে দিব, ঘুমাইবো, ভালো কথা। সকালে তোমার সে কম্বলটা ঘুম থেকে উঠে বাস করে, আজ পর্যন্ত এই ব্যাটারে জীবনে দেখলাম না এই কম্বলটা বাস করছে, বুঝতে পারছেন? ওরে বাবা, ওরে বাবা, চারশো তিরিশ টাকা হস্তায় তো।
দুইশো সত্তর টাকা করে কেজি, আবার কত সস্তা।
ও মুরগি আনছে, জিরে, কাঁচামরিচ, কাঁচামরিচ জাল না হলে তোমার খাওয়া বানি।
কাঁচা মরিচ সস্তা আনছি, ভালো টাকা বেশি।
আর কি আনছো? ওরে
আর কেন সবজি সবজি আনি, সবজির দাম বেশি হয়ে যায়।
মাছ আনছো, সবজি না লাগবো না, মাছ আমি একদমই পছন্দ করি না।
ও
মাছের পেটে বলে ডিম হয়েছে, এই জন্য মাছ কিনে আনছে।
এটা ডিম হয়েছে, এলা আনছি আমি ডিম কামু, মাছের ডিম কামু।
মাছের ডিম আমি কিনে এনে খাবার পারো না।
না
এনে যাই হোক কুইটে তারপরে মাছের পেটে ডিম বাই করো, ফাইরে বলে ডিম বাই করবো।
না না, হ্যাঁ আচ্ছা বার করো।
পাগল মানে পাগল নিয়ে সংসার করি, পাগলের আসল রূপ এনে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখামো মানুষকে বুঝে মুঝে এটা কি আসলেই ভালো মানুষ না পাগল।
হুম,
আসলে এটাও আপনাদের কথা ঠিক, ভালো মানুষ হইলে কি আর আমার বিয়ে করতো, পাগল দেখে তো আমার বিয়ে করতো। মানুষ কতটা ঠকবাজ হইলে মানুষকে ঠকাইতে পারে। যাইলে কইছে ডিম একটা ডিমালা মাছ কিনতে আজকে থেকে ঘুরবে না, আমি তুই কই ডিম হইব না, কিন্তু হ্যাঁ ঠাটাম কি করে পেট ফুলে দিয়ে আইছে নয় আইছে মর্দা মাছের তেল বেরোইছে মাছের মধ্যে করে।
মর্দা মাছের তেল, এটা কি মরে মর্দা মাছে কি এটা থাকে?
ওইটা হলো তোমার দাদির আন্ডা, তোমার দাদার আন্ডা, একটা হলো তোমার দাদির আন্ডা আর আর ওইটা হচ্ছে মাছের তেল, বুঝতে পারছো?
এটা হচ্ছে মাছের ডিম, এটা হচ্ছে মাছের ডিম। হুম,
এখানে মাছের ভিতরে কোনো ডিম। আমি তোমারে অনেক আগে থেকে বলার চেষ্টা করতেছি, কিন্তু তোমার আমি কোনোভাবেই বুঝতে পারলাম না।
এটা কি এটা ডিম না? কি এটা মাছের ডিম না?
ওটা মাছের তেল চর্বি, বুঝতে পারছো? আমার কথা বুঝতে পারছো?
চর্বি, কি সুন্দর ডিম বাড়িছে।
তোমার সাথে আমি সংসার করি, তুমি খালি কি বিশ্বাস করো? অনলাইনের ইউটিউব, কিছু হইলে ইউটিউব সার্চ দাও, আর বাইরের যাইলে বেটা আইলে বেটা সব বেটাকে বিশ্বাস করে, ঘরের বোর কথা বিশ্বাস করবো না। মাছ আনার পরে কইছি মাছের ডিম হয় নাই, আমার হাতে ঠেটাম কি শুরু যে করলে এনে তো বাইরে হলো না, এনে কি করুম, এই মাছ দিয়ে তোমার খেদাই দেবো, যাইলে না বলে রিটার্ন দিবে চাইছে, যাও নিয়ে যাও মাছ।
হুম, যাইলে তোমার ইয়া,
কি আমার নন্দ জামাই, নুনাইসের জামাই, তোমার বোনের জামাই, বুঝতে পারছো? হয়েছে
ও যাইলে আমার বাতার আবার রিটার্ন করে দিব না।
ডিম বাই করেন। হ্যাঁ
ডিম যে কাড়ি ফেলছি, হ্যাঁ কইছে কাটার পরে কোনো রিটার্ন হইতো না, কিন্তু ডিম না থাকলে রিটার্ন হবে, এই কথা কইছি।
পাগল নিয়ে সংসার করবো। বাসায় মাছ মুরগি আনলে আর আমার কোটা কাটা লাগে না, আমার এই পাগলাটা আমার কাইটে দেয়। তোমাকে ধন্যবাদ। এই যে মাছ কাটছে, মুরগি কাটতেছে।